মা মা খিদে পেয়ে গেছে, কিছু খাবার দেবে?
কি কিছু খাবার দেবো? খিদে পেয়ে গেছে? খুব জোর না একটু একটু খিদে পেয়েছে?
একটু একটু খিদে পেয়েছে।
এই একটু একটু খিদে পেলে তাহলে একটু পরেই খা।
না না, দাও না।
খুব জোর খিদে পেয়েছে? আচ্ছা কি খাবে বলো?
কেক।
আমি কেক খাবে? কি কেক খাবে? স্মাইল কেক খাবে? আচ্ছা আমার সোনা মা যখন বলেইছে আমাকে তাহলে দিতেই হবে। এই নাও তোমার স্মাইল কেক। এ মা, স্মাইলের দফা রফা শেষ, স্মাইলের দফা রফা শেষ। কেমন খেতে স্মাইল কেকটা? এটা কিন্তু রেড ভেলভেট কেক। ও ওপরে স্মাইলটা দেওয়া থাকে বলে ওর জন্য বলে স্মাইল কেক, তাই তো? এটা কে এনে দিয়েছে তোমায়?
মামাই।
মামাই? তুমি মামার কাছে যা চাও তাই দেয়, যা চাও তাই দেয়। ও রোজ ফোন করে ওর মামাইকে বলবে রাত্রেবেলা আসার সময়।
আমি ফুল কেক খেয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, যে আমাকে এটা এনে দাও ওটা এনে দাও, ওর মামাই সব ওকে এনে দেয়, দাদাই আর মামাই, তাই তো? তাই তো? টাটা বলে দাও বন্ধুদের, বলো কি সুন্দর, তাই না?
টাটা। এরকম।
আচ্ছা খেয়ে একটু বলো তো বন্ধুদের কেমন টেস্টি? সুপার। আচ্ছা টাটা বলে দাও বন্ধুদের।
টাটা।